অনেক সময় দেখা যায় সরকারি কর্মচারীদেরকে বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়। তো আজকে আমরা বাধ্যতামূলক ছুটি সম্পর্কে জানব। আসলে বাধ্যতামূলক ছুটি বলতে কোনো ছুটি নেই। বাংলাদেশ সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা 1985-র 5(1) বিধিতে বলা আছে, যদি কোনো কর্মচারী নাশকতামূলক কার্যক্রমের জন্য অভিযুক্ত হন এবং বিধি 11-তে বলা আছে যদি কেউ দুর্নীতি বা অসদাচরণের জন্য বিভাগীয় মামলার উপযুক্ত হন, তাহলে কর্তৃপক্ষ সেই ব্যক্তিকে বাধ্যতামূলক ছুটিতে পাঠাতে পারে। তো বাধ্যতামূলক ছুটি পাঠানোর জন্য কর্তৃপক্ষকে দেখতে হবে তার আসলে ছুটি আছে কি না। যদি ছুটি থাকে তাহলে কর্তৃপক্ষ চাইলে অর্ডারের মাধ্যমে তাকে বাধ্যতামূলক ছুটি ভোগ করতে বাধ্য করতে পারে। বাংলাদেশ সরকারি কর্মচারী শৃঙ্খলা আপিল বিধিমালা 1985-তে 13-তে বলা আছে, যদি এই ধরনের বাধ্যতামূলক ছুটিপ্রাপ্ত ব্যক্তি বা কর্মচারী দোষী না হয় বা দেখা গেল যে অভিযোগ করা হলো বা বিভাগীয় মামলা চালু করা হলো, তিনি অভিযুক্ত হলেন না, সেক্ষেত্রে তার সেই বাধ্যতামূলক ছুটিটা কর্মকাল হিসেবে গণ্য হবে এবং তিনি পূর্ণ গড় বেতনে, পূর্ণ বেতনে বা পূর্ণ গড় বেতনে ছুটি বেতন পাবেন। অর্থাৎ তিনি সকল বেতন ভাতাদি যেগুলো বন্ধ রাখা ছিল সবগুলোই তিনি প্রাপ্য হবেন। আরেকটা কথা, সাধারণত যারা বিভাগীয় মামলায় অভিযুক্ত হয় তাদের বেশিরভাগেরই দুর্নীতি অথবা অসদাচরণের জন্যই দায়ী হয়। এছাড়াও আমরা দেখি যে অনেক সময় নাশকতামূলক কার্যক্রম অনেক কর্মচারীর মধ্যে দেখা যায়, যার কারণে বাধ্যতামূলক ছুটি একটি অন্যতম মাধ্যম হিসেবে পরিগণিত হয়েছে। এখন অনেক সময় আমরা সচরাচর দেখি যে সরকার কাউকে বাধ্যতামূলক ছুটিতে পাঠিয়েছে। তো বাধ্যতামূলক ছুটিতে পাঠানোর যে নিয়ম, সেটা অ্যাকচুয়ালি আমাদের ছুটি যে বিধিমালা, সেই ছুটি বিধিমালা অনুযায়ী হয় না। এটা বিভাগীয় মামলা চালুর ক্ষেত্রে যে কোনো কর্মচারীকে সরকার বাধ্যতামূলক ছুটিতে পাঠাতে পারে। ধন্যবাদ সবাইকে।